giant manta ray অত্যন্ত বুদ্ধিমান বলে পরিচিত এই মাছটিকে পৃথিবীর সব মহাসাগরেই পাওয়া যায়। এরা বেশিরভাগ সময় একাকী থাকে। দৈত্যাকৃতির এই মাছটি দেখতে বেশ ভয়ানক হলেও এর অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। প্রাণীজগতে আজকে আমরা কথা বলবো giant manta রে মাছ সম্পর্কে। জায়ান্ট মান্তারের শারীরিক আকৃতি অত্যন্ত বিশাল। এর ওজন ৫৩০০ পাউন্ড এবং পাখনার দৈর্ঘ্য প্রসারিত অবস্থায় ২৯ ফুট পর্যন্ত হতে পারে। মান্তা রে দুটি রঙের হয়, কারো কারো পিঠ কালো ও পেট সাদা এবং বাকিদের শরীরের প্রায় পুরোটাই কালো হয়। মান্তা রে মাছগুলির একটি বড় চ্যাপ্টা হীরকাকৃতির ত্রিভুজাকার পেক্টোরাল পাখনা রয়েছে। এর মাথার সামনের দিকে রয়েছে দুটি প্রসারিত সেফালিক লোব। পানিতে সাঁতার কাটার সময় দুটি সেফালিক লোব অনেকখানি প্রসারিত করে মান্তা রে, যার ফলে মুখে পানি বিনা বাধায় প্রবেশ করতে পারে। পানির সাথে সাথে জুপ্লাঙ্কটন এবং স্কিল তাদের মুখের মধ্যে চলে যায়। একটা মান্তা রে দিনে ৬০ পাউন্ড খাবার গ্রহণ করে। মান্তা রে প্রচুর শিকার করে। মাছটি শিকার করার সময় শিকারকে হিংস্রভাবে আঁকড়ে ধরে লোবের সাহায্যে। এই সেফালিক লোবের আকৃতির কারণে একে শয়তানের মতো দেখায়। এই কারণে এদেরকে ডেভিল ফিশও বলা হয়। এই বৃহৎ মাছগুলোর চোখ মাথার দুই পাশে থাকে। জায়ান্ট মান্তারের মস্তিষ্ক পৃথিবীতে যত প্রজাতির মাছ আছে তাদের মধ্যে সবচেয়ে বৃহৎ। এই বৃহৎ মস্তিষ্ক ব্যবহার করে তারা দ্রুত যে কোনো জিনিস শিখে ফেলে। এদের স্মৃতিশক্তিও অত্যন্ত প্রখর, যার কারণে এরা বিভিন্ন জিনিস একবার দেখলে পরবর্তীতে আবার চিনতে পারে। জায়ান্ট মান্তারের প্রজনন মৌসুম চলে প্রায় সারা বছর ধরেই। তবে চাঁদনি রাতে তারা প্রজনন কর্মের জন্য আকর্ষণ বোধ করে। এই সময় একটি পুরুষ মান্তা রে একজন স্ত্রী মান্তারের পিছু নেয়। স্ত্রী মান্তা রে ধীরে ধীরে সাঁতার কাটে। পুরুষ মাছটি স্ত্রী মাছের পাখনা স্পর্শ করার চেষ্টা করে। সে কয়েকবার এই কাজটির পুনরাবৃত্তি করে। যখন সে সঠিকভাবে নিজের শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে, তখন তারা শারীরিকভাবে মিলিত হয়। এই মিলনকাল চলে ৬০ থেকে ৯০ সেকেন্ড পর্যন্ত। মিলন শেষে যখন স্ত্রী মান্তা রে আলাদা হয়, তখন তার পাখনায় একরকম দাগ দেখা যায়। প্রাচীনকাল থেকে giant manta রে বিভিন্ন জনগোষ্ঠীর কাছে সুপরিচিত ছিল।
পেরুর মোচে জনগোষ্ঠী এই মাছটিকে দেবতা বলে উপাসনা করত, কারণ তারা মান্তারেকে ভীষণ ভয় পেত। নাবিকরাও বিশ্বাস করতেন এই মাছটি অত্যন্ত বিপজ্জনক। তবে বিংশ শতাব্দীতে এসে এই ধারণাটি বদলে যায়। বরং একে ডলফিনের মতোই বন্ধুসুলভ প্রাণী বলেই মনে করেন সবাই। অনেকেই এই প্রাণীটিকে দেখার জন্য সমুদ্রতলে স্কুবা ডাইভিংও করেন। চাইনিজরা মান্তা রে মাছের ফুলকা থেকে নানা রকম ঔষধ তৈরি করেন। যদিও এখনও পর্যন্ত এর কোনো স্বাস্থ্য উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি, তবুও চাইনিজদের এমন বিশ্বাসের ফলে প্রচুর পরিমাণে মান্তা রে মাছ ধরা হয়। বছরে প্রায় $30 মিলিয়ন ব্যবসা হয় এর ফুলকা ঘিরে। এভাবে মাছ ধরার ফলে ধীরে ধীরে এর সংখ্যা কমে যাচ্ছে। তবে আশার কথা হলো, নিউজিল্যান্ড, পেরু, মেক্সিকো সহ অনেক দেশই এই মাছ শিকার করা নিষিদ্ধ ঘোষণা করেছে। বিজ্ঞানীরা এখনও একে বিপন্নপ্রায় প্রাণীই বলছেন। giant manta রে শিকার করে মেরে না ফেললে 40 বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।